পাকা শোল আর maan kochu দিয়ে এই রান্না স্বাদ ভুলতে পারবেন না। maan kochu দিয়ে শোল মাছ রান্না এর স্বাদ ভুলতে পারবেন না। এত টেস্ট আর এত মজা। দেখুন ছোঁয়া দিলেই গলে যাচ্ছে কচুগুলো, এত সুন্দর কচু তা বলার না, একদম মিহিম কচু। আর হচ্ছে এই মান কচুর টেস্টটা যে কি যে দারুণ তা বলার নাই, একবার খেলে বারবার খেতে হবে। আর এভাবে যদি রান্না করেন আঙ্গুল চেটে সবাই খাবে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন ছোঁয়া দিলেই কিন্তু কচু গলে যাচ্ছে। আর দেখুন একদম মিহিম আর ভর্তা কি সুন্দর হয়ে যাচ্ছে, দেখুন একদম সফট নরম। আর এর সাথে শোল মাছ একদম জমে যাবে। এই যে দেখুন কচু, এখন এই কচু দেখতেই পাচ্ছেন কি সুন্দর কচু, প্রায় 1 কেজির উপরে আছে এই কচুটা। এই কচুটাই আমরা আপনাদেরকে কেটে রান্না করে দেখাবো। এটাকে maan kochu বলে। এই মান কচুর টেস্ট খুবই মজা, আর একটুও গাল ধরে না, কোনো রকম গাল চুলকায় না, কিচ্ছু হয় না, একদম আলুর মতো। আলুর থেকেও সুন্দর দেখালাম আপনাদের, আলুর থেকেও নরম সফট। এবার আমরা সুন্দর করে দেখুন কি সাদা আর কি সুন্দর, মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন আমরা চুলে দেখুন আমরা কুটে রান্না করি। চলুন আমাদের সাথে শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না দেখে আসার দাওয়াত রইল আপনাদের। এই যে কচু দিয়ে আজকে সুন্দর একটা রেসিপি রান্না হবে, পাকা শোল মাছ দিয়ে কচু রান্না। সুন্দর করে আমরা কচুটাকে আগে ছুলে নেব। ছুলে ছোট ছোট করে কেটে আমরা পিস পিস করে নেব। এই যে এইভাবে সাইজ করে কেটে নেব। আর এই যে শোল মাছ দেখুন, পাকা শোল, অনেক বড় শোল, দেখতেই পাচ্ছেন অনেক বড় আর অনেক তাজা শোল একদম। দেখুন ছুটে যাচ্ছিল এখনই।
এখন এই যে সবগুলো কচু আমরা কুটে নিলাম, নিয়ে মাছটাকেও আমরা সুন্দরভাবে কুটে নিয়েছি। আর এই যে কচুগুলো সুন্দরভাবে কুটে ধুয়ে নিয়েছি। এখন এই যে কড়াইতে আমরা সরিষার তেল দিয়ে দিয়েছি। কচুটা সরিষার তেলে রান্না করলে বেশি টেস্ট হয়। এবার আমরা মাছগুলো আগে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন মাছগুলো আগে ভেজে নেব। এপাশ ওপাশ করে সুন্দর করে মাছগুলো আগে ভেজে নেব আমরা। R Razaku Bangla food channel subscribe করে আমার পাশে থাকুন। আপনারা বন্ধু হিসেবে আমার পাশে থাকেন, খুবই ভালো লাগে। এভাবেই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, শুধু মনের ভালোবাসাটাই প্রয়োজন। আপনারা এভাবেই ভালোবেসে আমার পাশে থাকবেন। আমি শেফ বিভিন্ন ট্রেনিংয়ে আমি অনেক কিছু শিখছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাছগুলো একটু কড়া করেই ভেজে নিয়েছি, বেশি কড়াও করা যাবে না, আবার বেশি নরমও থাকা যাবে না। এখন মাছগুলো আমরা সব তুলে নেব। তুলে এখানে আমরা আরেকটু তেল দিয়ে দেব। সরিষার তেল এমনিতেই কম লাগে, আর সরিষার তেল হার্টের জন্য খুবই ভালো। এবার এখানে আমরা একে একে মশলা দিয়ে দেব। প্রথমে আমরা মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তেলেতে মশলা দিলে খুব টেস্ট হয়। আপনারা এরকম হলুদের গুঁড়া মরিচের গুঁড়া তেলে দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে মশলা দিয়ে দেবেন, তাহলে একটা সুন্দর কালার আসে। যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখবেন, কারণ দেওয়ার সাথে সাথেই মশলাটা দিয়ে দিতে হবে, কাঁচা মশলাটা বাটা মশলাটা দিয়ে দিতে হবে। এরপর আমরা শুকনো উপকরণ দেব। লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেব, জিরার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দর করে আমরা কষিয়ে নেব।
মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার আমি যেখানে রান্না করি দেখুন চারপাশে যে এখানে আমাদের পুঁইশাক লাগানো আছে। এইখানে দেখুন এই যে অ্যালোভেরা গাছ আমার সাইড দিয়ে দিয়ে দিয়েছি, ক্যাকটাস গাছ আছে। একটা সুন্দর পরিবেশে রান্না করার চেষ্টা করি। আরও কিছু গাছ ছিল, সেগুলো আসলে শীতের জন্য মারা গিয়েছে। এখানেই মূলত আমি রান্না টান্না করি। এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। আর এখানে আমাদের গাছ, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, সমস্ত গাছপালা আছে নিচে দিয়ে। কষানো হয়ে গেলে এবার আমরা কচু আর আলু উঠাই দেব। এর সাথে আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছি। এত টেস্ট হয় যে ভাগে পাওয়া যায় না, সব কাড়া করে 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 খাবে। পুরোটাই উঠাই দেবো, কিছু মাছ আগে একটু নাড়াই নিই, তারপর আস্তে আস্তে সবগুলো উঠাই দেব। আমার হাজব্যান্ড এত পছন্দ করে এই কচু যে যেখানে পায়, হাটে বাজারে যেখানে পায় সেখান থেকে কিনে নিয়ে আসে। তারপরেও আমার বাসাতেও আমি কচু কিছু লাগিয়ে রাখছি। এই কচুর মাথা কেটে লাগাই দিলেই হয়ে যায়। আর এই কচুর টেস্টও অনেক বেশি, খেতেও অনেক সুন্দর, একদম আলুর থেকেও অনেক সুন্দর। আলুটা যেরকম গলে না যায়, এটা তার থেকেও অনেক বেশি সুন্দর টেস্ট। আর একটুও গলা কিন্তু ধরবে না, আর কিচ্ছু হবে না, একদম এত টেস্টটা তা বলার না। এখন আমরা এটাকে ঢেকে কষিয়ে নেব। দেখুন একদম মশলা খেয়ে কষে গেছে। এখন এখানে আমরা গরম পানি দিয়ে দেব।
দিয়ে আমরা একটু পরে নাড়াবো, এখন নাড়ানো যাবে না। এটা আগে একটু বলক উঠে যাক, তারপরে আমরা নাড়িয়ে দেব। সুন্দরভাবে বলক উঠলে এরপরে নাড়াতে হবে। আর অল্প একটু পানি দিয়ে দিয়ে, আসলে কচুতে একটু পানি বেশি লাগে, কারণ এটা পানি চুষে নেয়। দেখুন এই যে বলক উঠে গেছে। দেখে দিচ্ছি কচুটা একদম গলে গেছে। এখন আমরা এখানে মাছ দিয়ে দেব। এই যে মাছগুলো এখন আমরা এর ভিতর দিয়ে দেব। দিয়ে মাছগুলো আমরা সুন্দর করে নাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে নাড়া নিতে হবে মাছগুলো। দিয়ে আবার একটু ঢেকে রাখবো 5 মিনিট। দেখুন হয়ে গেল। দেখুন রান্না হয়ে গেল। R Razaku Bangla food channel subscribe করে আমার পাশে থাকুন। দেখুন এই যে ছোঁয়া দিলেই কিন্তু গলে যাচ্ছে, একদম সফট নরম সুন্দর করে এই যে রান্না হয়ে গেল। আর কি সুন্দর কালার আসছে দেখুন, আর স্বাদটা খুবই দুর্দান্ত হয়েছে। বাসায় রান্না করলে আপনারা বুঝতে পারবেন। এভাবে একবার রান্না করে দেখুন। দেখুন আমি আপনাদেরকে ভেঙে দেখাই, এই যে কত সফট আর কত সুন্দর হয়েছে দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।